তুই কি আমার দুঃখ হবি এই আমি এক ওড় চণ্ডী আউলা বাউল রুক্ষ চুলে পথের ধুলো চোখের নিচে কালো ছায়া সেইখানে তুই রাত বিরেতে স্পর্শ দিবি তুই কি আমার দুঃখ হবি তুই কি আমার শুষ্ক চোখে অশ্রু হবি মধ্যরাতে বেজে ওঠা টেলিফোনের ধ্বনি হবি তুই কি আমার খাঁকা দুপুর নির্জনতা ভেঙে দিয়ে ডাকপিয়নের নিষ্ঠ হাতে ক্রমাগত নড়তে থাকা দরজাময় করা হবি একটা নীলাভ এনবেলাভে পুরে রাখা কেমন যেন বিষাদ হবি তুই কি আমার শৈন্য বুকে দীর্ঘশ্বাসের বকুল হবি নরম হাতের ছোঁয়া হবি একটুখানি কষ্ট দিবি নিজের ঠোঁট কামড়ে ধরা রোদন হবি একটুখানি কষ্ট দিবি প্রতীক্ষার এই দীর্ঘ হলুদ বিকেল বেলায় কথা দিয়েও না রাখা এক কথা হবি একটুখানি কষ্ট দিবি তুই কি একা আমার হবি তুই কি আমার একান্ত এক দুঃখ হবি